নমস্তে শ্রী গুরুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আমায় প্রথম প্রণাম গণপতি, সিদ্ধিদাতা সদ্যমতি, মাতা যার ভগবতী পিতা পঞ্চানন, চক্রবেদ পদ্ম গদা চারি হস্তে সবে সদা চিদানন্দ কুঞ্জর বদন। মাগো করুণা করহে দিনে সদ্যমতি সিদ্ধিবিনে, আমার আধার প্রাণীকে জ্বালাবে আলো, দিয়ে দাসে পাদস্পর্শ পাল্টে দে মা ভাবাদর্শ, আপন করে বস প্রভু ভালো। দ্বিতীয় দশ অবতারে বন্দী আমি করজোরে, মৎস্য কুর্ম বরাহ নৃসিংহ বামন, বুদ্ধ কল্কি কৃষ্ণ রাম পুরাও মম মনস্কাম অবিরাম মাগিসি চরণ। মুছিতে মহির ভাব অবতীর্ণ বারবার, এবার প্রভু এসো এ ধরাই, এ দেহের অসুর বংশ তুমি করো তারে নির্বংশ, অবতাংশ মাগিয় বড়াই। তৃতীয় মা ত্রিনয়নী, দক্ষ কন্যা দাক্ষায়ণী, সিদ্ধা সতী পার্বতী যশোদা, ধৌনি যৌনি যশমান সবে তোমা তোমারি দান, কল্যাণকারিণী বামা বরদা। তাই মা সরস্বতী তবে কর্মা অনুমতি, আমার বাক্যেশ্বরী বাক্য বিনোদিনে, সেইদ বর্ণা শ্বেতবাস, সেইদ বিনা শ্বেত হাস, সেইদ সরসিজ বাসিনী। আগমের নানা গ্রন্থ আর যত গুণবন্ত, 14 শাস্ত্র 18 পুরাণ, ব্যাস বাল্মীকি মুনি তব তত্ত্ব নাহি জানি, তুমি মাগো প্রকৃতি প্রধান। দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি, কবি কার্তিকচন্দ্র মহামতি, আমায় গীতে দিলেন অনুমতি, আরম্ভ করিলাম সহসা, কি জানি গুরু কেমন হয়, মনে বড় পাই ভয়, গুরুদেবী তোমার শ্রীপাদ পদ্ম ভরসা।
দারে দারা দাইরে না না দা না না দারা দাইরে না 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 দারা না না দাইরে না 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 দারা দাইরে না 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 ওরে দাইরে না না দারা না না দারা না না দারা না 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 দারা না না দাইরে না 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 দারা দাইরে না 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 দারা না না দাইরে না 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 দারা দাইরে না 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 হরি দারা না না দারা না না দারা না না দারা না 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 দারা না দাইরে না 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 দারা দাই রে না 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 দারা না দাই রে না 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 দারা দারা না না দা।
না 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 না। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীয়, মাননীয় ধর্মাবতার যত আমার পিতৃমণ্ডলী, আমার মাতৃমণ্ডলী এবং মাননীয় মেলা কমিটি সদস্যবৃন্দ, সকলকে আমার প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমার ভক্তিমতী স্নেহমতী মায়েদেরকে জানাই আমার শতকোটি প্রণাম। তার সঙ্গে আমার ছোট্ট ছোট্ট ভাই বন্ধুকে আমার স্নেহ প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়েই শুরু করতে চলেছি আপনাদের অনুষ্ঠান, অর্থাৎ আমাদের এই কবিগান। এই কবিগানে প্রারম্ভে একটু বন্দনা গান গাইতে হয়, তাই আমি ছোট্ট করে একটু মায়ের বন্দনা গেয়েই, যেহেতু দিয়েছেন আমাকে মায়ের ভূমিকায়, একদিকে মা একদিকে বাবা, একদিকে নারী একদিকে পুরুষ, আমাকে দিয়েছেন নারী বা মায়ের ভূমিকায়, আমি সেই মায়ের ভূমিকায় শিরোধার্য করে দাঁড়াবো। তার আগে একটুখানি মায়ের বন্দনা গেয়েই ফিরে যাব আপনাদের আশয় বিষয়ের ভূমিকায়। চলার পথে বলার পথে যদি কোনো ভুলভ্রান্ত হয়ে থাকে, নিজ সন্তান মনে করেই, নিজ ভগ্নী মনে করেই এই অধমকে ক্ষমা করবেন, এইটুকু নিবেদন রেখেই একটু বন্দনা গেয়েই আসছে আপনাদের আশয় বিষয়ের ভূমিকায়। একবার কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। না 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 না, একটু ইকো হবে, একটু ইকো হবে, ইকো হবে, একটু ভাসিয়ে দেবেন। না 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 না, একবার জাগো মা, ও মা, মাগো রত্ন গর্ভা, মাগো বঙ্গ জননী।
মা গো ও মা, মা গো, ও ও মা গো, মা মা জাগো মা, ও মা, ও মা রত্ন গর্ভা মাগো বঙ্গ জননী, জাগো মা, ও মা রত্ন গর্ভা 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 বঙ্গ জননী, জাগো মা।
মাগো জাগো মা, ও মা রত্নগর্ভা মাগো বঙ্গজননী। মাগো তুমি আমার রত্নগর্ভা মা। কোন মা? আমার এই ভারত মা। কোন মা? আমার এই দেশ মা, আমার বঙ্গ জননী মাগো রত্নগর্ভা। রত্নগর্ভা কে হয়? যে মায়ের গর্ভে রত্ন ফলে সেই মাই হয় রত্নগর্ভা। তাই সত্যই মাগো তোমার গর্ভে রত্ন জন্মগ্রহণ করেছে। এই রত্নের কারণে আমার পরাধীনের মা স্বাধীনতা প্রাপ্ত হয়েছে। যখন আমাদেরকে পরাধীনতার গ্লানিতে কুড়ে কুড়ে খাচ্ছে, তখন এই রত্ন যদি না থাকতো আমরা স্বাধীনতা প্রাপ্ত হতাম না। তারা কারা? বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দ, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, এরাই ছিল মায়ের গর্ভের রত্ন। এই রত্ন যদি না থাকতো তাহলে আমাদের পরাধীনের গ্লানিতেই আমাদেরকে শেষ হয়ে যেতে হতো। সেই কারণে বলে যায়, মাগো মাগো তুমি রত্ন গর্ভা, মাগো তুমি রত্ন গর্ভা। মা তোমার সবুজ কোলে, মা তোমার সবুজ কোলে দেখি কতই অবুঝ ছেলে। মা তোমার সবুজ কোলে কতই অবুঝ ছেলে, এরা রেখে গেল তারা বীরত্বের কাহিনী। রেখে
গেল তারা, রেখে গেল তারা, রেখে গেল তারা বীরত্বের কাহিনী বঙ্গ জননী, জাগো মা, ও মা রত্ন গর্ভা বঙ্গ জননী, জাগো মা, ও মা রত্ন গর্ভা বঙ্গ জননী, জাগো মা, ও মা রত্ন গর্ভা বঙ্গ জননী, জাগো মা।
স্বদেশের আহ্বানে নেতাজি সুভাষ। আমরা যখন নিজেকে আটক দিতে পারলাম না, একজনকে আহ্বান করলাম, কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। হে সুভাষ, তুমি আমাদের স্বাধীনতা দাও। সুভাষ বোস কি বললেন? আমি তোমাদের স্বাধীনতা দেব, তোমরা যদি আমায় রক্ত দাও। সে বাচারে কি করলেন? নিজের ঘর ছেড়েই, নিজের সুখকে বিসর্জন দিয়েই, নিজের চাকরিকে ত্যাগ করে দিয়েই ঝাঁপিয়ে পড়লেন আমার ভারত মায়ের কাজে। লড়াই করলো, বহু বৎসর বহুদিন ধরে লড়াই হলো, সেই লড়াই জয়ী হলো, ভারতবর্ষ স্বাধীন হলো, ভারতবাসীগণ স্বাধীন হলো। কিন্তু যে বেতারা স্বাধীন করবার জন্য এত কিছু ত্যাগ করে গেল, আজও পর্যন্ত আমরা জানি না সে কোথায় আছে, সে কেমন আছে, বেঁচে আছে না মারা গেছে।
বাবা বাবা,
এই তো আমরা ভারতবাসী। স্বদেশের আহ্বানে নেতাজি সুভাষ বিদেশি বেনিয়া লাগাইল ত্রাসে যেন চাঁদকে রাহু গ্রাস।
গ্রাস জানো চাঁদকে রাহুর গ্রাস।
সারাটা জীবন যার হলো অজ্ঞাতবাস,
এ সারাটা জীবন যার হলো অজ্ঞাত বাদ।
আর সারাটা জীবন যার হলো অজ্ঞাতবাস, বিশ্ব ইতিহাসে যার করুণ কাহিনী।
বিশ্ব ইতিহাসে, বিশ্ব ইতিহাসে করুণ কাহিনী বঙ্গ জননী জাগমা ও রত্নগার বাবঙ্গ জননী জাগমা ও রত্নগার বাবঙ্গ জননী জাগো মা।
বিদ্রোহী নজরুলে কারা ভাঙার গান। যখন এই স্বাধীনের কর্ম চলছে, লড়াই চলছে, তখন বিভিন্ন কবিগণ তারা বিভিন্ন ভাষায় নিজের মনের ভাষা লিখে গেছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার কারাভাঙার গানের মধ্যে লিখে গেছেন, দুর্গম গিরি মরুত উদ্যত আহ্বান। দুর্গম গিরি লঙ্ঘন করতে পারে যদি মন যদি আমার মনে থাকে, তাহলে অবশ্যই আমি সাফল্য অর্জন করতে পারবো। কবিগুরু রবি ঠাকুর তিনি তার গানের ভাষায় তিনি কি লিখে গিয়েছেন? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোরে ডাক শুনে কেউ না আছে তবে একলা চলো রে। যদি তোরে ডাক শুনে কেউ না আছে তবে একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আছে তবে একলা চলো রে।
ডাক শুনে কেউ না তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে,
ও তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আছে তবে একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আছে তবে একলা চলো রে।
কেউ নাই আছে। আমি জানি আমি আমার মায়ের সন্তান, আমি আমার মায়ের সন্তান হয়ে আমি আমার মায়ের মান রাখবো, এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের ব্রত। তাই মহাজন কলম দিল কি, আর বিদ্রোহী নজরুলে কালাহাঙ্গার গান, দুর্গম গিরি মরুদ উদতাহ বান, একলা চলো ডাকে বিশ্বকবির গান।
একলা চলো ডাকে বিশ্ব কবির গা।
আরে একলা চলো ডাকে বিশ্বকবি গান, মোছাইতে মায়ের পরাধীনের গ্লানি।
ওরে মোছাইতে মায়ের, মোছাইতে মায়ের পরাধীন প্রাণে বঙ্গ জননী জাগো মা, ও রত্ন বঙ্গ জননী জাগো মা, ও রত্ন বারে বঙ্গ জননী জাগো মা।
রত্ন বরভার মাস্টার দা সূর্য সেন অরবিন্দ ঘোষে, মাস্টার দা সূর্য সেন অরবিন্দ ঘোষে, বিনয় বাদল দীনেশ স্যারিয়া সুত সে তাদের দীর্ঘ নিঃশ্বাসে।
তাদের দীর্ঘ নিঃশ্বাসে।